আজকে আমি তোমাদেরকে ছাত্রছাত্রী সম্পর্ক অধ্যায় থেকে এসএসসি এমটিএস পরীক্ষা আসা একটি প্রশ্ন সমাধান করে দেখাবো। একটি নির্দিষ্ট বিদ্যালয়ে ছাত্রদের সাথে ছাত্রীদের অনুপাত হলো 5:7। যদি ওই বিদ্যালয়ে 24 জন শিক্ষার্থী থাকে তাহলে ছাত্রীদের সংখ্যা নির্ণয় করুন। খুবই ভালো প্রশ্ন। তাহলে কীভাবে সমাধান করছি খেয়াল করো। এইখানে বলেছে ছাত্র আর ছাত্রীদের, তাহলে বয়েজ এবং গার্লস, এদের অনুপাত কত? এদের অনুপাত দেখো 5:7। তা টোটাল কতজন আছে রেশিওতে দেখো 12 জন, আর প্রশ্নে দেখো বলছে 24 জন শিক্ষার্থী আছে। তাহলে আমরা বলতে পারি 12-ই ভ্যালু হচ্ছে 2400। তাহলে এর সঙ্গে কত গুণ করলে আমরা 2400 পাবো? 12-র সঙ্গে 200 গুণ করলে, তাহলে রেশিওর এক দিকে যা গুণ করব অপর প্রান্তে তাই গুণ করব। এখানে বলেছে দেখো ছাত্রীদের সংখ্যা নির্ণয় করো, তাহলে ছাত্রীদের 7 ইউনিট, তাহলে এর সঙ্গে 200 গুণ করে দাও, তাহলে দেখো 1400। তাহলে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান এ। এরপরে প্রশ্নটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কি বলছে দেখো, একটি কলেজে ছেলে ও মেয়েদের সংখ্যার অনুপাত 3:8। যদি 180 জন ছেলে থাকে তাহলে কলেজে কতজন মেয়ে আছে? আমি যেভাবে করলাম তোমরা এইভাবে করবে। আর ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা লাইক করে পাশে থাকবেন। Thank you.